ভাই রে ভাই, কি দিন কাল আইলো, কি পাঁচ ফল ছয় ফল, এটা আর কি। তো মূল ঘটনা হলো কি জানেন, যে আমাদের দেশের এক কাপল ব্লগার, এক কাপল ব্লগার না, কাপল ব্লগার বলা যায় ভাই মোটামুটি অসংখ্য আছে, অসংখ্য, কারণ কয়টার কথা বলবো বলেন। তো ঘটনা ভাই যেটা ঘটলো যে ভাইরাল লিঙ্ক, ওই যে কি যেন তিন মিনিটের নাকি একটা লিঙ্ক বাইর হয়েছে কার জান্নাত তোহা তাদের। তো তারা দেখলাম গায়ে হলুদের মতো একটা অনুষ্ঠান করলো, যে অনুষ্ঠান নাম দিল যে যে পাঁচ ফল। তো এটা আসলে ভাই মিনিং কি ঠিক জানি না, পাঁচ ফল এটা ভাই এই শব্দটার সাথে যেমন আমি পরিচিত না, এই অনুষ্ঠানটার সাথে ভাই আমি মোটেও পরিচিত একদমই না। তো ফেসবুকে আসলে ভাই বেশ কিছু রিলস এগুলো দেখলাম, বেশ কিছু ভিডিও ফুটেজ, অন্যান্য ছবি টবি হাবজাবি অনেক কিছুই দেখলাম। তো ভাই সেখানে কিছু মানুষ হচ্ছে ভাই কমেন্টস করতেছে, যে কমেন্টসটা এরকম যে যেই জমিতে পাঁচজন কৃষক চাষাবাদ করে সেই জমিকেই পাঁচ ফল বলে। তো আমি ঠিক জানি না যে ওই বাগানে, মানে জান্নাত তোহার বাগান, মেয়েটার নাম খুব সম্ভবত জান্নাত এমনই, তো জান্নাতের বাগানে কয়জন কৃষক চাষাবাদ করছে I don't know. তো এই অনুষ্ঠানটার মানে কি আমি এটাও জানি না, তো জানার খুব ইচ্ছে। তো আসলে ঘাটাঘাটি করে খুব একটা তথ্য আমি পেলাম না যে পাঁচ ফল মিনিং এটার মানে কি হতে পারে। এখন মানুষ তো ভাই সমালোচনা করতেছে, আর তাদের সবাই আর কি সেখানে কমেন্টসগুলো সাধারণত এরকমই করতেছে যে তাদের নাকি ভাই লজ্জা শরম নাই, এত কিছু ঘটে যাওয়ার পর পরও তারা কীভাবে আবার জনসম্মুখে আসে ভিডিও করে। এখন তো ভাই আসলে তাদের নতুন পরিচয় তৈরি হয়েছে, সেই পরিচয়টা কি জানেন? তারা এখন ভাই নাপিত ব্যবসায়ী, ও সরি সেলুন ব্যবসায়ী। তারা আসলে এখন সেলুন খুললা বইছে, তারা নতুন নতুন অনেক কিছুই করতেছে। আর টিকটকারদের ভাই একটা জিনিস বুঝলাম না, কিছু আলার দুই চারটা ভাই টিকটকে ফ্যান ফলোয়ার হইলেই তার একটা সেলুন খুলে বয়, তাদের এত নাপিত জায়গা শখ জাগছে কেন আমি ঠিক জানি না। ওই যে টিকটকার যে প্রিন্স মামুন বলেন, তারপর আর এক্স আবির, তারপর আছে যে বিডি ইমরান, তারপর আরেকজন আছে যে মনে হয় নরসিংদীর কি যেন সোহাগ শিকদার নামে। মানে ভাই এরা আসলে শুরুটা করছে কি, হ্যাঁ ব্যবসা ভালো জিনিস, অবশ্যই তারা ব্যবসা করবে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। তো জগতের সমস্ত টিকটকাররা ভাই শুরু করতে হয় সেলুনের ব্যবসা, নাপিতগিরির ব্যবসা। হয় ম্যান হয়, এটা ঠিক জানি না, এটা মনে হয় এখন নাপিতের ব্যবসাটা খুব ভালো ট্রেন্ডিংয়ে আছে। তবে যে শুধু যে নাপিতের ব্যবসাই সবাই করছে তা কিন্তু একদমই না ভাই, কিছু কিছু আছে কিন্তু একদমই ব্যতিক্রম। তো ব্যতিক্রমটা কি, সেটা হলো যে দু একজন আছে যারা জুতার ব্যবসা করতেছে। তো এর মাঝে আছে যে ওই ভাইরাল টাকি মাছ টাই মানুষ আর কি ভালোবেসে তাকে টাকি সবুজ বলে, তারপর বলে অ্যালেক্স সবুজ। আবার এর মাঝে দু একটা আছে টাকি সবুজের বন্ধু যে এমদাদুল, সেও ভাই জুতার ব্যবসায় দিচ্ছে টাকি সবুজের মতো।
তারপর যে সাভারে আরেক আরেক টিকটকার কি যেন নাহিদ বোধ হয়, নাহিদ ইসলাম নামে, দোকানের নাম বোধ হয় নাইট শুজ, তাকেও ভাই দেখলাম যে জুতার দোকান দিচ্ছে। মানে ভাই জগতের এখন সব টিকটকাররা কী করে জানেন, দু চারটা ফ্যান ফলোয়ার হলেই ভাই তারা শুরু করে দেয় হয় নাপিতের ব্যবসা, সরি নাপিতের তো আসলে ব্যবসা হয় না, নাপিত একটা আর কি পেশা, এটা নাপিতের ব্যবসা না। তো তারা শুরু করে দিচ্ছে আর কি সেলুনের ব্যবসা, আর শুরু করে দেয় জুতার ব্যবসা। হ্যাঁ ভাই করতে পারেন, চালিয়ে যান। তবে হ্যাঁ এটা যে একদমই আপনি নিশ্চিত থাকেন, ভবিষ্যতে আসলে ভাই আমরা তাদের মাধ্যমে আরও অনেক ধরনের ব্যবসা দেখতে পাবো। যারা টিকটকার দুই চারটা ফ্যান ফলোয়ার হইলেই ভাই নাপিত, তারপর জুতা ব্যবসায়ী শুরু করে দেয়। ভালো জিনিস কর্ম করে খান, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ শেষ মাস আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, কেউ যদি জেনে থাকেন যে পাঁচ ফল অনুষ্ঠানটা আসলে কি, একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার আসলে ভাই জানার খুব ইচ্ছে। আর মানুষ তো আসলে ভাই বেশি মানুষ এটাই বলতেছে যে যেই জমিতে পাঁচজন কৃষক চাষাবাদ করে সেটাকে পাঁচ ফল বলে। হয়তো বা জান্নাতের বাগানে পাঁচজন কৃষক চাষাবাদ করছে, এই জন্যই সেই উপলক্ষে জান্নাত পাঁচ ফল নামে কোনো অনুষ্ঠান করতেছে।